আল্লাহ পাক বলে বান্দা এই পৃথিবীতে টিকে থাকার জন্য তোর জন্য তুই একাই যথেষ্ট আমি আল্লাহ তোকে সেভাবে তৈরি করে পাঠিয়ে দিয়েছি তুই খবি আমি রবের দরবারে আমি তোকে কারো জন্য হিসেবে বানাই নাই কেন নিজের অস্তিত্বকে বিলন করে অন্যের কাছে বিক্ষু হচ্ছিস কারো কাছে বিক্ষু হইস না আমি রবের কাছে ভিক্ষুক্ষ হয়ে থাক যে আমি রবের দরবারে ভিক্ষুক্ষ হবে আমার নবী মুস্তফার দরবারে ভিক্ষুখ হবে সে অন্য জায়গায় বাদশাহী করতে পারবে সুবাহ প্রত্যেকটা কিছু একটা সিস্টেম আছে আমরা আসল দরবার ছেড়ে যখন এদিকে চলে আসছি দুনিয়ার মধ্যে সেজন্য আমরা বাদশা হয়েও বিক্ষুক্ষ হয়ে গেছি দেখেন দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার একটু জোরে বলতে হবে দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার জনমনের ভোটের দরকার রাজ্যের বাসিন্দাদের একটা মতামতের দরকার তারপরে সৈন্য বাহিনীর দরকার টাকার দরকার রিয়ালের দরকার ডলারের দরকার তেলের দরকার আবার এত কিছু থাকলে হবে না দেশের মধ্যে একটা জায়গাও বড় থাকা দরকার তারপরে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক থাকার দরকার অনেক কোয়ালিটি মেনটেন করে অনেক শর্ত পূরণ করে একটা হয় আর যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় বাস তলায় বসো বাদশাহী মাথার উপর ছাপ নাই আর একটু জোরে সুন্দর কোন নাই এবার জগৎ জিজ্ঞেস করে উনি তো রাজ সিংহাসন পেয়ে লক্ষ মানুষ ওনার বক্ত ওনার কথা সবাই শুনে কারণ ওনার সিংহাসন আছে আপনি তো সিংহাসন সারা বাদশাহী করতেছেন ওনার জন্য লক্ষ মানুষ পাগল আপনার জন্য কোটি মানুষ পাগল ব্যাপারটা কি হাদিস ডাক দিয়ে বলে আল্লাহ যখন পৃথিবীতে কোনো মানুষকে কোনো বান্দাকে ভালোবাসে জিব্রাইলকে ডেকে বলে আল্লাহ আমি অমুককে ভালোবাসি আমি অমুককে ভালোবাসি তুমিও আজকে থেকে তাকে ভালোবাসো আল্লাহর নির্দেশটা শুনে জিব্রাইল ফেরিস্তা ফেরস্তাদের মিটিং কার্যালয়ে এসে ঘোষণাটা শুনিয়ে দেয় আল্লাহ ওনাকে ভালোবাসে আমি জিব্রাইল তোমাদের সর্দার ওনাকে ভালোবাসি সুতরাং তোমরাও আজকে থেকে ওনাকে ভালোবাসা শুরু করো সম্মান এবার সে বার্তাটুকু তারা মানুষের অন্তর অন্তরে পৌঁছায় দেয় এবার মানুষের অন্তরে অটোমেটিক তার প্রতি ওনার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায় সুবাহ এখানে একটা কথা মনে রাখবেন সব খারাপ খারাপের জন্য হয় না কিছু খারাপের মধ্যে ভালোও থাকে সব নেগেটিভ নেগেটিভ হয় না কিছু নেগেটিভে পজিটিভও থাকে মায়ের খাওয়া বাহ্যিকভাবে খারাপ এতগুলো ছাত্রের সামনে কানে ধরে দাঁড়ায় থাকা বাহ্যিকভাবে খারাপ কিন্তু শিক্ষকের সেই মাইকটা না হলে আপনার আমার পড়ালেখা ভালো হতো না ভালো রেজাল্ট আসতো ভালো কলেজে চান্স পাওয়া যেত ওই একটা মায়ের নেগেটিভ লাগলেও বাস্তবতায় সেটা পজিটিভ অনেকগুলা দিক ছিল এবার বলেন আল্লাহর স্মরণ আশাটা সুখের না দুঃখের ওটা সবাই মিলে বললে আমি খুশি হব আল্লাহর স্মরণ আশাটা সুখের না দুঃখের আল্লাহর স্মরণ আশাটা দুঃখের নাকি শান্তির আল্লাহর স্মরণ আশাটা লস নাকি লাভ কারণ একটা বান্দার জীবনের চেতে বড় লাপার কিছু হতে পারে এবার একটু খেয়াল করে দেখেন আমরা সুস্থ ছিলাম সুক্রিয়ার সিজদা দিতে পারি নাই আমরা ব্যবসায় লাভ করেছি সুক্রিয়ার সিজদা দিতে ভুলে গিয়েছি আমরা সন্তান লাভ করেছি আমরা সুক্রিয়ার আওয়াজটুকু করতে ভুলে গিয়েছি আমরা পরীক্ষায় পাশ করেছি বন্ধুদের সাথে সেই পাশের শব্দটাকে শেয়ার করেছি কিন্তু সবার কথা মনে রাখলেও মেসেজ দেওয়ার কথা স্মরণ থাকলেও ওই রবের দরবারে যে একটা সিজদা দেওয়ার কথা ছিল ওটা ভুলে গিয়েছি আমি যখন স্বপ্ন পূরণ হলো চাওয়া পূরণ হলো ইচ্ছা পূরণ হলো আনন্দটা চেহারা দিয়ে হাসির মাধ্যমে প্রকাশ করতে পেরেছি সবাইকে বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দের ভাগাভাগি করতে পেরেছি কিন্তু রবের দরবারে সুক্রিয়া করাটা ভুলে গিয়েছি সেই আমাদের জীবনে যখন আপনদের পক্ষ থেকে কষ্ট চলে আসে ব্যবসায় যখন লস চলে আসে শরীরে যখন কষ্টের অনুভব হয় ভবিষ্যৎ যখন অন্ধকার মনে হয় আপনরা যখন দুশ্মন হয়ে যায় বরের মানুষ যখন চুরি মারার জন্য প্রস্তুত হয়ে যায় ঠিক ওই সমস্ত কষ্টগুলার যখন সামনে আসে তখন রবের কথা বারবার মনে হয় রবের কথা বারবার মনে হয় তখন তসবির কথা মনে হয় তখন তাহাজুদের কথা মনে হয় তখন কোরআন তেলাওয়াতের কথা মনে হয় তখন নফল রোজার কথা মনে হয় তখন নফল এবাদতের কথা মনে হয় তখন রবের নামের জিকিরের কথা মনে হয় তখন রবেবকে বারবার ডাকার কথা মনে হয় এবার আশেক বলে জীবনের যে পরিস্থিতিটা জীবনের যে কষ্টটা তোমাকে তোমার রবের শরণের দিকে নিয়ে যাবে মনে রেখো সেটা কষ্ট নয় সেটা আজাব নয় সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল নিয়ামত সুবাহা আল্লাহ আমাদেরকে নিয়ামতের কদর করার তৌফিক দান করুন কি বলেছিলাম সব কষ্ট কষ্ট নয় কিছু কষ্ট নিয়ামত আল্লাহর একজন্য বি হযরত আইয়ুব আলাইহিসলাম এমন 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 পরীক্ষার সম্মুখীন হয়েছেন আপনি আমি আমরা হলে টিকতেও পারতাম না টিকার কল্পনাও করতে পারতাম মনে রাখবেন যে যত রবের প্রিয় হবে তার দুঃখ কষ্ট যন্ত্রণার লেভেলও তত বাড়তে থাকবে আল্লাহ তালা এই পৃথিবীতে যাদেরকে পরীক্ষা করেছেন সবচাইতে বেশি পরীক্ষা করেছেন নবী বেশি রসুলকে নিয়ে আল্লাহর দেওয়া এই নিয়ামত নিয়ে স্ত্রী যখন বললেন আপনি দোয়া করলে তো কবুল নবীদের দোয়া তো কবুল বললেই কবুল আপনি একটু বলেন না আল্লাহ আপনাকে সুস্থ করে দেয় কারণ আপনার কষ্ট তো আমি সইতে পারতেছি না দেখতে পাচ্ছি না কারণ স্বামীদের কষ্ট বউরা সইতে পারে তখন আইয়ুব নবী বললেন আমার দোয়া করতে নিজের জন্য লজ্জা লাগতেছে আর শেখ কেমন হয় আমার নিজের পক্ষে নিজের জন্য দোয়া করতে আল্লাহর কাছে লজ্জা লাগতেছে এই একবার আয়ুব নবী বললেন কি আমার নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা লাগতেছে তোমার কিছু দরকার হলে বলো আমি তোমার পক্ষ হয়ে আমার রবের কাছে সুপারিশ করবো আশেপাশের কারও যদি কোনো দরখাস্ত থাকে আমাকে বলতে বলো আমি তার পক্ষ হয়ে রবের কাছে বিকার হাত পাতবো আমার দশ মনোরে যদি কিছু চাওয়ার থাকে আমাকে এসে বলতে বলো আমি রবের কাছে বলবো আমি আমার জন্য বলবো আমার লজ্জা লাগতেছে আপনার জন্য আপনি চাইবেন লজ্জা কিসের বলে যে যিনি বছরের পর বছর সুস্থতা দিয়েছেন সুহানন্দ আশেক তিনি কেমন হয় দেখেন